তো মুভি রিভিউ, মুভির নাম দরদ, অ্যাক্টিং করেছেন শাকিব খান। মানে এটা কি মুভি? এটা কোনো মুভি হলো? এটা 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 শাকিব খান করেছে, এই ধরনের মুভি আমরা আগে পরে দেখেছি, এটার কোনো আওয়াজ নাই। তুফান তো ওরকম প্যান ইন্ডিয়ান ওরকম বলে চাউড হয়নি, কিন্তু তুফানের যে হাইপ ছিল সেটার অর্ধেকও নেই। না তো এখানে দুষ্টু কোকিল লাগে উড়াধুরার মতো হিট গানও নেই। এটা কি মুভি ভাই? না, এই কথাগুলো প্র্যাকটিক্যাল কথাবার্তা, এই কথাগুলো দেখলে আপনার মনে হতেই পারে, মানে as a Shakib Khan audience হিসেবে এই কথাগুলো আপনার মনে হতেই পারে। বাট এই মুভিটা যখন আপনি দেখবেন, একটু মাথা খাটাবেন যে আসলে এই মুভিটা বাংলা সিনেমায় দেখা যায়নি, তাহলে ওটাকে সাউথ থেকে ঠুকে দেওয়া হয়েছে বা এটা বলিউড থেকে ঠুকে দেওয়া হয়েছে, এরকম টাইপের কোনো কিছু, মানে এটা আপনার মনে আসতেই পারে। বাট আপনি যখন গল্পের নিগুড়ে ঢুকবেন, আপনি যদি বাইরের কান্ট্রির ফিল্ম অ্যাভেলেবেল দেখে থাকেন, বাট ওই যে একটা কথা যে হ্যাঁ শাকিব খানের অডিয়েন্স ওরা কি সব বাইরের সিনেমা টিনেমা দেখে, হ্যান ত্যান, তারা তো এগুলো দেখে। তো আপনি শাকিব খানের অডিয়েন্স হন বা না হন, যাক আমি অনেক পাচাল পড়ে ফেললাম যেহেতু আমি মুভি রিভিউ করছি। তো মুভিটার গল্প হচ্ছে একটা সাইকো থ্রিল টাইপ সিনেমা। তো না তো শাকিব খান বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের একটা হরর সাইকো থ্রিল ফিল্ম আগে হয়েছে কি না বাংলাদেশে আসলে আমার মনে পড়ছে না, আপনি মিলাতে পারেন। তো একজন লোক আসলে মেন্টালি ডিজেবল, আসলে সে তার ওয়াইফকে প্রোটেস্ট বাঁচানোর জন্য যে আসলে লড়াই, এটা দেখানো হবে, এটা মূলত সিনেমার গল্প। ক্লিয়ার? তো সিনেমার পজিটিভ দিক যদি আসি, দারুণ মেকিং, দারুণ মেকিং এক কথায়। আর পজিটিভ ক্যামেরার কাজগুলো পজিটিভ হয়েছে, আর কনসেপ্ট যেটা বাংলা সিনেমাতে আগে পরে দেখানো হয়নি, এগুলো পজিটিভ দিক। পজিটিভ দিক যদি আমরা আরও বলি যে গল্পের বাঁধুনিটা এক্স্যাক্টলি খুবই মারাত্মক লেভেলের না হলেও আপনাকে বাঁধবে, এরকম টাইপের কিছু। পজিটিভ দিক যদি আমরা আরও একটা যদি বলি, আমরা আপনি যেটা ভাবছেন সেইটাই। Performance of super star mega star Shakib Khan ভাই টপ নচ, পুরো ফাটিয়ে দিয়েছে শাকিব খান। কি তার লুক, কি তার অ্যাক্টিং, মানে স্ক্রিনে শাকিব খান যতবার আসছে আপনার মনে হবে যে মানে ভাই এটা শাকিব খানের cinema, it is a film of Shakib Khan, এটা আপনার মনে হবে। তো এখানেও এই ব্যাপারটাই কিন্তু ঘটেছে। এইবার সিনেমার যদি অন্য অন্য পয়েন্টগুলো বলি, সোনাল চৌহান তার মুখে আসলে কিছু বাংলা ওয়ার্ড আসলে একটু এদিক ওদিক লাগতে পারে, কারণ যেহেতু এটা প্যান ইন্ডিয়ান সিনেমা, এটা 5টা ভাষায় রিলিজ করার কথা ছিল। এখন কয়টা ভাষা হয়েছে, কোথায় কোথায় হয়েছে, এটা I don't know. তো এবার সিনেমার নেগেটিভ দিক আমরা যদি আসি, যে সিনেমার কনসেপ্টটা যে গতিতে যেভাবে এটা ডেলিভার করার কথা ছিল, একটু সরে গিয়ে এমনভাবে সিনেমাটা দেখানো হয়েছে যে কিছু অংশে আপনার একটু খাপছাড়া, একটু অন্যরকম, একটু এমন কিছু মনে হতে পারে এখানে সালা এরকম করে দিল, এটা এরকম। যা খেলা তো সামনে, লাস্ট টুইস্ট কী থাকছে, কেন সিনেমা আপনি দেখবেন? কারণ শুধু এটা না, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, যেটা আসলে হালকা যে স্পয়েল রিভিল করার ট্রাই করলাম, এটা কিচ্ছু না, আসল খেলা সামনে। সিনেমাটা দেখলে আপনারা আসল খেলাটা বুঝবেন যে এখানে আসলে আসল খেলাটা কী এবং আসল খেলাটা এখানে কে খেলেছে এবং এই মুভিটার ফাইনাল ডেলিভারি আউটপুটকে এটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। তো এটা শর্ট একটা রিভিউ ছিল আমার, আরও অনেক কিছু আছে, তো আমি হুটহাট করে একটা শর্ট রিভিউ, এটা ডিটেলসে আরও যদি অনেক আলোচনা করে এটা অনেক বড় হবে। তো যাই হোক, এই মুভিটাকে আমি আসলে 5-এর ভিতর আমি এই মুভিটাকে অ্যাজ এ বাংলাদেশি ফিল্ম আমি 4 দিলাম, কারণ এটা ভাই মানে একটা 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 ডেডলি প্যাকেজ যেটা বাংলা সিনেমায় প্রোভাইড করে না আপনাকে ভাই, টপ নচ। এরকম বাংলা সিনেমা আমরা আরও বারবার চাই, মানে পুরো ঠুমকা। তো আপনারা দেখুন, ভালো ছবি।